শুরুতেই সংবাদ শিরোনাম। শান্তিতে নোবেল প্রাইজ পেতে যাচ্ছেন পাকিস্তান প্রধানমন্ত্রী ইমরান খান। তারপরেই থাকছে ভারতীয় পাইলট অভিনন্দনকে ভারত সীমান্তে হস্তান্তর করল পাকিস্তান। এরপরে দেখুন, পাইলট অভিনন্দনের মুক্তি পাকিস্তানের দুর্বলতা নয় বলেছেন পাকিস্তান প্রধানমন্ত্রী ইমরান খান। এবং সবার শেষে থাকছে ভারত জুড়ে thank you imran khan. এবারে বিস্তারিত। নোবেল পাবেন ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান পাকিস্তান যুদ্ধ নয়, শান্তি চায় এমন বার্তা দিয়ে আটক ভারতীয় পাইলটকে ছেড়ে দেওয়ার সরব উঠেছে। পাকিস্তান প্রধানমন্ত্রী ইমরান খান এবার শান্তিতে নোবেল পাবেন। বৃহস্পতিবারের এমন ঘোষণার পর ইমরানের প্রশংসায় পঞ্চমুখ পাকিস্তানিরা। সেই সঙ্গে এবার ইমরানকে শান্তিতে যেন নোবেল পুরস্কার দেয়া হয় তার দাবি তুলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। খবর দেশটির গণমাধ্যম ডনের। আজ শুক্রবার আটককৃত ভারতীয় পাইলটকে হস্তান্তর করবে পাকিস্তান। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে Nobel peace prize for Imran Khan দিয়ে পোস্ট করছেন পাকিস্তানিরা। ডনের খবরে বলা হয়েছে, পাকিস্তানের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখন ইমরান খানকে নোবেল পুরস্কার দেওয়ার এক প্রকার হ্যাশট্যাগের ঝড় চলছে। সামাজিক মাধ্যমে অনেকে লিখেছেন, পাকিস্তান একজন সত্যিকারের নেতাকে পেয়েছেন। তবে অনেকেই ইমরানকে নোবেল দেওয়ার যে হ্যাশট্যাগ দিচ্ছেন তার কড়া সমালোচনাও করছেন। টুইটারে কেউ কেউ লিখছেন, আমি অনেক ভাগ্যবান যে আমি একজন পাকিস্তানি এবং ইমরান খান আমার প্রধানমন্ত্রী। তবে কেউ বলেছেন, পাকিস্তানিদের অনেকে বিশ্ব রাজনীতি এখনো কিছু বুঝে না। কাশ্মীরের পুলওয়ামা হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এই হামলার জবাব দিতে পাকিস্তানের সীমানা ভেদ করে গত মঙ্গলবার বালাকোটে হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। ভারতের দাবি, হামলায় অন্তত 300 জঙ্গি নিহত হয়েছে। তবে ভারতের এমন দাবি প্রত্যাখ্যান করে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘনের দায়ে বুধবার ভারতীয় সীমানায় ঢুকে পড়ে পাকিস্তানের যুদ্ধ বিমান। এদিনেই ভারতের দুইটি বিমান ভূপাতিত করেছে বলে দাবি পাকিস্তানের। সেই সঙ্গে আটক করে এক ভারতীয় পাইলটকে। এবারে দেখুন, ভারতীয় সীমান্তে হস্তান্তর করা হল পাইলট অভিনন্দনকে। উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে ভারতের হাতে তুলে দিয়েছে পাকিস্তান। আজ শুক্রবার বিকেল 4:30টার দিকে পাকিস্তানি সেনাদের একটি কনভয়ে ওয়াঘা সীমান্তে নিয়ে আসা হয় অভিনন্দনকে। সেখানে তার মেডিকেল চেক আপ হয়। পরে পাক রেঞ্জার্সের বিটিং the retreat এর পরই ভারতের হাতে তুলে দেয়া হয় অভিনন্দনকে। এদিন সকালে অভিনন্দনকে প্রথমে ইসলামাবাদ থেকে লাহোরে সড়ক পথে নিয়ে আসা হয়। সেখান থেকে বিকাল 4:30টার দিকে আনা হয় ওয়াঘা আত্রি সীমান্তে।
অভিনন্দনকে স্বাগত জানাতে বিকেলবেলা থেকেই হাজির হন ভারতের সেনা ও বিমান বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। এয়ার ভাইস মার্শাল RGK কাপুরও উপস্থিত হন। সকালে সীমান্ত পৌঁছে যান অভিনন্দনের বাবা এয়ার মার্শাল এস বর্তমান এবং মা শোভা বর্তমান। প্রায় 48 ঘন্টা পর দেশে ফিরলেন পাইলট অভিনন্দন। সেই উপলক্ষে উৎসবের আবহ ভারত জুড়ে। এবারে দেখুন, অভিনন্দনের মুক্তি দেবার পর পাকিস্তান প্রধানমন্ত্রী বললেন, অভিনন্দনের মুক্তি পাকিস্তানের দুর্বলতা ভাববেন না। বিমান ভূপাতিত করার পর পাকিস্তানে আটক ভারতীয় বৈমানিক অভিনন্দনকে ফিরিয়ে দেওয়াকে পাকিস্তানের দুর্বলতা হিসেবে দেখা উচিত হবে না বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ইমরান খান। বরং ভারতের পাইলটকে ছেড়ে দেওয়া দুদেশের যুদ্ধ উত্তেজনা প্রশমনে শান্তির ইঙ্গিত হিসেবে বিবেচনায় নিতে বলেছেন তিনি। পাকিস্তানের পার্লামেন্টের যৌথ অধিবেশনে ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমানকে শুক্রবার ফেরতের ঘোষণা দেন ইমরান খান। তিনি বলেন, সব সংকটই আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। পুলওয়ামা হামলার 30 মিনিটের মধ্যে আমাদের ওপর দায় চাপালো ভারত। তবে আমি তাদের তথ্য প্রমাণ শেয়ার করার আহ্বান জানিয়েছিলাম। ভুল হিসেবের ফলে অনেক দেশ ধ্বংস হয়েছে। যুদ্ধ কোনো সমাধান হতে পারে না। ভারত যদি কোনো পদক্ষেপ নেয় তাহলে আমাদের প্রতিশোধ নিতে হবে। পাকিস্তানের গণমাধ্যমের প্রশংসা করে তিনি বলেন, ভারতের গণমাধ্যম যুদ্ধের হিস্টিরিয়া তৈরি করেছে আর আমাদের গণমাধ্যম দায়িত্বশীলতার সঙ্গে কাজ করেছে, যা প্রশংসনীয়। আমরা বুঝতে পারছিলাম ভারত কিছু একটা করবে, কিন্তু আমাদের অভিযান চালানোর উদ্দেশ্য ছিল শক্তি প্রদর্শন এবং আমরা তাই করেছি। আমরা ভারতে কোনো হতাহতের ঘটনা ঘটাতে চাইনি, সেজন্য দায়িত্বশীল উপায়ে কাজ করতে চেয়েছিলাম। আমি আগেই বলেছি, ভারত যদি কিছু করে তাহলে আমরা তার জবাব দেব। কাশ্মীরের বর্তমান পরিস্থিতি সম্পর্কে ইমরান খান বলেন, একদিক থেকে কাশ্মীরি নেতারা বিচ্ছিন্ন হতে চাননি, কিন্তু ভারতের নৃশংসতার কারণে আজ তারাও সবাই স্বাধীনতা চায়। ভারতের কাশ্মীরের সব ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করার এই প্রবণতা ভারত কতদিন ধরে চালাবে সে প্রশ্নও রেখেছেন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেন, কাশ্মীর অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু, সেখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে দেওয়া উচিত নয়, নতুবা পাকিস্তান প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠবে। সর্বশেষে দেখুন, ভারত জুড়ে বইছে thank you Imran খানের স্লোগান। জন্মগত শত্রু দেশের প্রধানমন্ত্রী শান্তির বার্তা দিয়ে আটককৃত ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তাকে ছেড়ে দেওয়ার ঘোষণা দেবেন এমনটা কল্পনাও করতে পারেননি ভারতবাসীরা। তাই দু দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় এমন ইতিহাস সৃষ্টিকারী পদক্ষেপের জন্য ইমরান খানের প্রশংসায় পঞ্চমুখ সমগ্র ভারতবর্ষ। 35 বছর বয়সী এই পাইলটকে বুধবার থেকে পাকিস্তানে বন্দী করে রাখা হয়েছিল। তার MiG-21 bison যোদ্ধা জেট বিমান জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে পাকিস্তানের বিমান বাহিনীর জেটে আক্রমণ করেছিল।
এরপর তাকে আটক করে পাকিস্তানের সামরিক বাহিনী। বহু নাটকীয়তার পর বৃহস্পতিবার পাকিস্তানের পার্লামেন্টে দেয়া ভাষণে দেশটির প্রধানমন্ত্রী ইমরান খান অভিনন্দনকে ফেরত দেওয়ার ঘোষণা দিয়েছেন। ইমরান খানের এই ঘোষণায় খুশির ফোয়ারা বইতে শুরু করে পুরো ভারত জুড়ে। আটক ভারতীয় পাইলট উইং কমান্ডার অভিনন্দন শেষমেশ ফিরে আসলেন মাতৃভূমি ভারতে। তাই ওয়াঘা সীমান্তে রীতিমতো আয়োজন চলছে। সেই সাথে প্ল্যাকার্ডে thank you Imran Khan লিখে অপেক্ষা করছে ভারতবাসীরা। তারপর অভিনন্দনকে সীমান্ত দিয়ে ভারতের কাছে হস্তান্তর করা হলো। অমৃতসর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে আট্টারিতে তাকে স্বাগত জানাতে ভোর 6টা থেকেই ভিড় জমিয়েছেন লাখো জনতা। বন্ধুদের সঙ্গে আট্টারিতে এসেছেন অমৃতসরের বাসিন্দা জিতেন্দ্র। তিনি বলেন, আমরা এখানে এসেছি আমাদের দেশের নায়ককে ঘরে স্বাগত জানাতে। আমরা আমাদের এই নায়ককে স্বাগত জানাই। তিনি বিমান বাহিনীর যুদ্ধে প্রভূত সাহস দেখিয়েছেন এবং পাকিস্তানিদের হাতে ধরা পড়ার পরেও একটুও বিচলিত হননি। এদিকে ছেলেকে গ্রহণ করতে ওয়াঘা সীমান্তে অপেক্ষা করছিলেন তার বাবা মা। বৃহস্পতিবার সকালেই দিল্লি পৌঁছান অভিনন্দনের বাবা ভারতের বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল এস বর্তমান এবং তার মা শোভা বর্তমান। সেখান থেকে দুপুরে ওয়াঘা সীমান্তে পৌঁছে যান তারা। ভারতের কঠোর জেরার মুখে পাইলট অভিনন্দন। প্রায় 2 দিন পর পাকিস্তানের হাতে আটক থাকার পর ভারতীয় পাইলট আভিনন্দন বর্তমান দেশে ফিরলেও পাচ্ছেন না স্বস্তি। অবশ্য অভিনন্দন দেশে ফিরছেন সেই উপলক্ষে উৎসবের আবহ পুরো ভারত জুড়ে। অভিনন্দনকে স্বাগত জানাতে ওয়াঘা সীমান্তে ভিড় জমিয়েছেন হাজারো মানুষ। কিন্তু দেশে ফিরে কি স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন তিনি, সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বেশ কিছু ডাক্তারি পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে অভিনন্দন বর্তমানকে। দেখা হবে তিনি ফিট কিনা। বন্দীদের শরীরে অনেক সময় মাইক্রোচিপ ঢুকিয়ে দেওয়া হয়, যার মাধ্যমে আড়ি পেতে গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নেয় শত্রুপক্ষ। অভিনন্দনের শরীরে সেরকম কোনো চিপ বসানো হয়েছে কিনা তা স্ক্যান করে দেখা হবে। বিশেষজ্ঞদের দাবি, অসীম সাহসের পরিচয় দিয়েছেন অভিনন্দন বর্তমান। 1970 সালে তৈরি পুরনো মিগ-21 নিয়ে অত্যাধুনিক পাক যুদ্ধ বিমান F-16 কে তাড়া করে দেশে ঢুকে পড়েছেন তিনি। এর জন্য অবশ্যই প্রশংসার প্রাপ্য তিনি। কিন্তু শত্রু দেশের হেফাজত থেকে ফিরছেন, দফায় দফায় জেরার মধ্য দিয়েই যেতে হবে তাকে। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে ভারতের আনন্দবাজার পত্রিকা। আনন্দবাজার পত্রিকাটি জানায়, দেশটির বিমান বাহিনীর পক্ষ থেকে যদিও এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো মন্তব্য করা হয়নি, তবে অভিনন্দন বর্তমান কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারেন বিমান বাহিনীর কর্মকর্তাদের কাছ থেকে তার ইঙ্গিত মিলেছে। ওয়াঘা সীমান্ত থেকে বাড়ি ফিরতে পারবেন না অভিনন্দন, বরং সেখান থেকে সরাসরি বিমান বাহিনীর গোয়েন্দাদের কাছে নিয়ে যাওয়া হবে তাকে। মনোবিদের কাছেও নিয়ে যাওয়া হবে অভিনন্দন বর্তমানকে। বন্দী থাকা অবস্থায় ভারতের নিরাপত্তা ব্যবস্থা সংক্রান্ত তথ্য হাতাতে শত্রুপক্ষ তাকে অত্যাচার করেছে কিনা তা জানার চেষ্টা করা হবে। পাকিস্তানে কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে কিনা দেখা হবে তাও।
অভিনন্দনকে জেরা করতে আনা হতে পারে ইন্টেলিজেন্স ব্যুরো এবং রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং কর্মকর্তারাও। তবে সচরাচর পাইলটদের তাদের হাতে তুলে দেয় না বিমান বাহিনী, তাই অভিনন্দনের ক্ষেত্রে তা নাও হতে পারে। পাকিস্তানে পা রাখা থেকে ওয়াঘা সীমান্ত পার করা গোয়েন্দাদের প্রতি মুহূর্তের সর্বস্তরের বর্ণনা দিতে হবে অভিনন্দনকে। বন্দী অবস্থায় তার কাছে কি কি জানতে চাওয়া হয় তা জানাতে হবে তাকে। বুধবার তিনি বিমানে ওঠা থেকে পাক অধিকৃত কাশ্মীরে বিমান ভেঙে পড়া পর্যন্ত গোটা ঘটনার পুনর্নির্মাণ করবেন গোয়েন্দারা। পাক সেনাবাহিনী তার মিগকে নিশানা করতে কি ধরনের অস্ত্র ব্যবহার করেছিল তাও জানার চেষ্টা করা হবে। তার সঙ্গে থাকা কোনো নথি তিনি নষ্ট করতে পেরেছেন এবং কি কি নথি পাক সেনার হাতে পৌঁছেছে তারও তালিকা তৈরি করা হবে। শত্রুপক্ষের হাতে বন্দী ছিলেন অভিনন্দন, সেখান থেকে আপোষের কোনো প্রস্তাব দেওয়া হয়েছিল কিনা, তাকে ব্যবহার করার কোনো চক্রান্ত কোনো কিছু করা হয়েছে কিনা সেটা নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন গোয়েন্দারা। এই গোটা পদ্ধতিকে সামরিক পরিভাষায় বলা হয় ডিব্রিফিং। নাম প্রকাশে অনিচ্ছুক বিমান বাহিনীর এক কর্মকর্তা আনন্দবাজার পত্রিকাকে জানিয়েছে, জেরা এবং ডাক্তারি পরীক্ষায় নিজেকে মানসিক ও শারীরিকভাবে সক্ষম প্রমাণ না করতে পারলে আর কোনোদিনও হয়তো যুদ্ধ বিমানে সওয়ার হতে পারবেন না অভিনন্দন। সেক্ষেত্রে ডেস্কের কাজে বসিয়ে দেওয়া হতে পারে তাকে, তবে তার সঙ্গে কোনো রকম বৈষম্যমূলক আচরণ করা হবে না। খেয়াল রাখা হবে কোনো পরিস্থিতিতেই তাকে যেন অসম্মানিত হতে না হয়।